নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন, আমি আজকে মানে কিছুক্ষণ আগেই কিছুক্ষণ আগে মানে ঘন্টা দুয়েক আগেই আমি একটা ভিডিও পোস্ট করেছি ওই সয়াবিনের চপ। কিন্তু চপটা তো তৈরি করে দেখিয়েছি, কাইটা কি করে করে সেটা তো অনেক ঝামেলার, ধীরে ধীরে করতে হয়, সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। প্রথমে দেখুন, এই যে সয়াবিন আমি জলে ভিজিয়ে রেখেছি। সয়াবিনগুলোকে আমি এই যে দুই টুকরো করে, দেখুন দুই টুকরো করে কেটে নিয়েছি, হ্যাঁ, বা হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি। এইবার আমি দেখুন এই যে এইটার মধ্যে আমি পেস্ট করব। পেস্ট মানে মিহি পেস্ট না, একটু মাছের যেমন আঁশ থাকে ওরকম পেস্ট করে নেব। আর মশলা করব একটা, দেখুন এই রসুন, কাঁচা লঙ্কা, দেখুন ক্যাপসিকাম, কারি পাতা কয়েকটা, একটু ধনে পাতা আর একটু আদা কুচি। পেঁয়াজ দেব না, আপনারা দিতে পারেন, কারণ পেঁয়াজ দিলে না আমরা তো সঙ্গে সঙ্গে চপ করে খাই না, একটু রেখেও দিই। পেঁয়াজে কিন্তু আষ্টে একটা গন্ধ হয়, জল ছাড়ে, টেস্ট হয় না। সঙ্গে সঙ্গে খেলে ঠিক আছে, কিন্তু পরে খেলে পেঁয়াজের ভালো গন্ধ আসে না। ওই জন্য আমি রসুন আদা দিয়ে আমি প্রেফার করি বেশি, আমি দিই, আপনারা নাও দিতে পারেন। এবার আমি এর মধ্যে সামান্য লবণ দেব, হ্যাঁ, দিয়ে আমি এটা পেস্ট করে নেব। হ্যাঁ, আর এইটাও আমি শুধু এইরকমই পেস্ট করে নেব। এটা আমি লবণ দিয়ে পেস্ট করে নিচ্ছি। লবণ মানে কি খুবই সামান্য, দেখুন এইটুকু লবণ দিলাম, হ্যাঁ, দিয়ে এই দুটোই আমি পেস্ট করে নিই। দেখুন বন্ধুরা, এই যে পেস্ট করেছি, এইরকম সবুজ পেস্ট হয়েছে, আর এইটা এইরকম পেস্ট করে নিয়েছি। হুম, আমি দেখাচ্ছি আপনাদের, মাছের আঁশের মতন পেস্ট করে নিয়েছি। আচ্ছা, এইবার আমি তেল বসিয়ে দিলাম। তেলের মধ্যে সামান্য সর্ষের তেল দিয়েছি, একটু জিরে দিয়ে দিলাম। হ্যাঁ, জিরে দিয়ে এখানে দেখুন কিছুটা আলু আমি ভেজে নিয়েছি, হ্যাঁ, সেই আলুটার মধ্যে দিয়ে দিলাম। আপনারা অনেক বেশি আলু দিতে পারেন। আচ্ছা, এই আলুটা দিয়ে এবার আমি এর মধ্যে যেহেতু লবণ দিয়েছি, লবণ এখানে কম দেব, হ্যাঁ, একদম সামান্য লবণ দেব, একটু লবণ দেব। আর দেখুন এটার মধ্যে হলুদ দিয়ে দিলাম, দিয়ে আচ্ছা, এই মশলাটা দিয়ে দিলাম। হ্যাঁ, দেখুন মশলাটা দিয়ে দিলাম, আঁচটা একটু ছোট করে দিলাম। দিয়ে এবার আমি আর একটু হলুদ দেব আর সামান্য একটু ব্যালেন্স করার জন্য চিনি দেব। হ্যাঁ, পেঁয়াজ দিলাম না কিন্তু, শুধু রসুন আদা দিয়েই করছি। আর মশলা দেব এটার মধ্যে। এবার এটাও দিয়ে দেব, দিয়ে এবার ভাজা ভাজা হবে। হ্যাঁ, এই কাইটা হবে। এবার আমি একটা আপনাদের জিনিস দেখাবো, সেটা হলো আপনারা জিরে, ধনে, শুকনো লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো সব দিতে পারেন। আমি বাড়িতে একটা গরম ইয়ে চাটনির মশলা করেছিলাম, সেটা হাফ চামচ আমি দিয়ে দিলাম। হ্যাঁ, আর দেব আমার এই গরম মশলার ভিতরে জায়ফল, হ্যাঁ, জয়িত্রী সব কিছু আছে। এটা আমি দেখুন, হ্যাঁ, আবার এইরকমই তো সব কৌটা, কি জানি আবার যদি জিরে নিয়ে গুঁড়ো নিয়ে নিই সেই জন্যে, বা ধনে গুঁড়ো নিয়ে নিই, তাই গন্ধ শুকে নিলাম। এটা এক চামচ দিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা, এইটা দিয়ে সুন্দর করে এখন ভাজা ভাজা হবে। হ্যাঁ, এটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ আমাকে অল্প আছে, হ্যাঁ অল্প আছে আমাকে এইভাবে নেড়ে যেতে হবে। হ্যাঁ, আমি ছোট্ট আছে এখন দুই তিন মিনিট নাড়াচাড়া করব। হ্যাঁ, দুই তিন মিনিট পর দেখা। দেখুন দু মিনিট হয়ে গেছে। এবার আমি দেবো এর মধ্যে এক মুঠ এটা লেড়ে বিস্কুট আছে, সেই বিস্কুট বাড়িতে গুঁড়ো করা ছড়িয়ে দিলাম। হ্যাঁ, এটা আর যদি যদি আপনারা বাদাম বা অন্য কোনো বাদাম দিতে চান তাহলে কিন্তু এখনই দিয়ে দিতে হবে। হ্যাঁ, অন্য সময় দিলে হবে না। এখন এটার সঙ্গে মিশিয়ে দেবেন। আমি বাদাম দিলাম না, এটা আমি ভালো করে মিক্সচার করে দিচ্ছি।
ছোট আঁচ করে এবার নেড়ে চেড়ে নামিয়ে দেব। দেখুন আমি নামিয়ে দিলাম, দেখছেন তো? ঠিক এইরকম হবে। এরকম আপনারা বিস্কুটের গুঁড়া দিয়ে, হ্যাঁ, একবার বিস্কুটের গুঁড়া দিয়ে এরকম আটকে রাখবেন, হ্যাঁ, এরকম সাইজ করবেন, বা আপনারা এরকম চ্যাপটা করেও করতে পারেন। গরম তো পারছি না, হ্যাঁ, এরকম করে বিস্কুটের গুঁড়া দিয়েও করতে পারেন। তবে ডিমে চুবিয়ে যেমন করে দেখিয়ে দিয়েছি তেমনভাবে ভাজবেন। হ্যাঁ, কাইটা আপনাদের আমি করে দেখালাম, ঠিক সেমভাবে কিন্তু পোনা মাছের দিয়েও এইভাবেই চপ করা যায়। ওকে বন্ধুরা, রাখছি আজকের মতন। দেখুন কেমন সুন্দর হয়েছে, মুখেতে দেখবেন নুন মিষ্টি ঝাল সব ঠিক আছে কি না। ওকে বন্ধুরা, রাখছি, হ্যাঁ, আজকের মতো রাখছি।